আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। ভাই, অনেকে আমাকে কমেন্ট করেছেন, তার মধ্যে এক ভাইয়ের কমেন্ট আমার নজরে আসলো। আমি এই নিয়ে কিন্তু ভিডিও দিয়েছিলাম, তারপরে আমি আপনাদেরকে বলতেছি, মোহাম্মদ রাহেল ভাই আমাকে কমেন্ট করে বলছেন যে শুল্ক ছাড়া কত গ্রাম সোনা নেওয়া যাবে, আপনি বিদেশ থেকে শুল্ক ছাড়া কত গ্রাম সোনা নিতে পারবেন, চেন, নেকলেস এইসব অলংকার যেগুলো আছে সেগুলা কত নিতে পারবেন এবং এক পদের কয়টা নিতে পারবেন এবং কয়টা কয়টা নিতে পারবেন না। তার আগে আমি বলি যে অনেকে আমরা বিস্কিট নিয়ে যাই, বিস্কিট কিন্তু আগে দুইটা নেওয়া যেত শুল্ক দিয়ে, এখন একটা বিস্কিট নিতে পারবেন শুল্ক দিয়ে, সেটা একশো পনেরো গ্রামে বা একশো আঠারো গ্রামের মতো হয়। এই যে বিস্কিটটা আছে সেই বিস্কিটটা আপনারা শুল্ক দিয়ে নিতে পারবেন একটা। আপনারা জুয়েলারি পণ্য নিতে পারবেন একশো গ্রাম পর্যন্ত আপনারা জুয়েলারি পণ্য নিতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এক পদের যেন না হয়, আপনার এক পদের যেন দশটা না হয় বা পাঁচটা না হয়। যেমন চেন নিয়ে গেলেন শুধু চেনই নিয়ে গেলেন, নেকলেস নিয়ে গেলেন শুধু নেকলেসই নিয়ে গেলেন, এই একশো গ্রাম এরকম যেন না হয়। যদি একটা হয় সমস্যা নাই, একটাই একশো গ্রাম যদি হয়, এক আপনি সীতাহার নিয়ে যাবেন, সীতাহার তো অনেক মনে হয় আপনার পাঁচ ভরি দশ ভরি এরকমও আছে, দশ ভরি সীতাহারও আছে, এরকম যদি একটা হয় তাহলে আপনারা নিয়ে যেতে পারবেন। আর মনে করেন আপনি এই একশো গ্রাম স্বর্ণের ভিতরে দশ গ্রাম করে আপনি প্রতিটা চেন দশ গ্রাম করে নিয়ে গেলেন দশটা, তাহলে কিন্তু আপনাকে আটকে দিবে চেক হলে। অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনি অলংকার একশো গ্রাম পর্যন্ত নিয়ে যেতে পারবেন একবারে বিনা শুল্কে, আপনাকে এক টাকাও দিতে হবে না। আর যদি আপনি একটা বিস্কিট নেন তাহলে বিস্কিট নিলে আপনাকে চল্লিশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে। একটা বিস্কিট নিতে পারবেন, মানে একশো গ্রামের একশো দশ গ্রাম বা বিশ গ্রামের একটা বিস্কিট যে এই একশো আঠারো গ্রাম হয় মনে হয়, এই বিস্কিটটা আপনারা নিতে পারবেন একবারে বিনা শুল্কে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।